বাংলার এক ছোট্ট গ্রাম। গ্রামের এক মাটির বাড়ির উঠোনে পান্তাভাত ঘোষ নামে এক ব্যক্তি বসে পান্তা ভাত খাচ্ছে। মুখে তার হাসি, গলায় গামছা, চারপাশে সবুজ ধান ক্ষেত। একদিন পান্তাভাত ঘোষ মাঠে কাজ করছিল, হাতে কোদাল, ঘামে সে ভিজে গেছে। হঠাৎ সে দেখে রাস্তা দিয়ে এক সুন্দরী মেয়ে Luchi Mukherjee কলসি হাতে হেঁটে যাচ্ছে। মেয়েটির গোলগাল মুখে গরম লুচির মতো হাসি। ব্যাস, পরের দিন পান্তাভাত লুচির বাড়ির বারান্দায় দাঁড়িয়ে বিয়ের প্রস্তাব দিচ্ছে। পাশেই লুচির বাবা ঘুগনি দত্ত গম্ভীর মুখে সে দাঁড়িয়ে আছেন। পান্তাভাত বলছে, আমি পান্তা ও লুচি একসাথে না মানালে কে মানাবে? শুরু হয়ে গেল বিয়ের আয়োজন। দই চট্টোপাধ্যায় মশাইয়ের বাড়ির উঠোনে আলো, ফুল, হাসি চারিদিকে মেতে উঠেছে। চারপাশে অতিথি, পটল চট্টোপাধ্যায়, চা চক্রবর্তী, বালতি দাস সবাই খুব মজা করছে। খাওয়ার দায়িত্বে ছিল ঝালমুড়ি ঘোষ, কিন্তু সে খাবারে এত বেশি ঝাল দিয়ে ফেলেছে যে অতিথিরা জলের জন্য দৌড়াচ্ছে, রীতিমতো শোরগোল পড়ে গেছে সেখানে। পান্তাভাত ঘোষ ঠান্ডা হেসে বলছে, আমি পান্তা বলেই টিকে আছি। এদিকে নতুন জীবনের শুরুতে Luchi Mukherjee এক গ্লাস দই এনে বরকে খাওয়াচ্ছে। দুজনের মুখে মিষ্টি হাসি, পেছনে সন্ধ্যার আলো, বাতাসে শাঁখ বাজছে। পান্তাভাত বলছে, দই লুচি আর পান্তা মিলেই তো সংসার মিষ্টি হয়। পরদিন সকাল থেকে শুরু হলো পান্তাভাত ঘোষের পান্তা ভাত খাওয়া। তোমাদের এই পান্তাভাত ঘোষ ও লুচি মুখার্জির গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।